তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আমাদের এসএস এর ব্যালকনি, ব্যালকনিগুলো কত সুন্দর।
কিন্তু করে বদলাইলাম
এসএস দিয়ে আমরা নতুন একটা বাসার ব্যালকনি গ্রিলগুলো লাগাইছি, মাশাআল্লাহ অনেক সুন্দর স্যাম্পল ডিজাইনের মধ্যে। তো আপনাদের যদি এরকম ডিজাইন বানানোর কারো ইচ্ছা হয় তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ থানা, করিমগঞ্জ মহাবিদ্যালয়ের সামনে দোকান। আমাদের দোকানের নাম সৌদি আরব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
ফাইভ
প্রয়োজনে নাম্বার দেওয়া থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, গেটটা এসএস গেটটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ওইটা ঠেলা গেট, ভিতর দিয়ে আপনার টান দিলে ভিতরে চলে যাবে।
গ্যাসের বোতল লেগে কেন?
একটা মিনি গেট দেওয়া হয়েছে, উপরে আপনার একটা আল্লাহ বানানো হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি আপনাদের কারো এরকম ডিজাইন পছন্দ হয় তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন ওইটা, ওই যে আমি মিনি গেট খুলতেছি, ওইটা মিনি গেট। দেখেন দূর থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটি গেট। তো আপনারা যদি পছন্দ হয়ে থাকে এরকম তো বানাইতে পারেন। দেখেন আর একটা ওই যে দিক দিয়ে দুইটা ব্যালকনি, বাসাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ওই বাসাটা আমাদের করিমগঞ্জ থানা, নেমতপুর, নেমতপুর বাসাটা পড়ছে। ওইটা ওইটা একজন ডাক্তার সাহেবের বাসা, সুন্দর একটি বাসা। দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করে থাকি। আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের টাকা দিয়ে আপনাদের দরকার পড়লে যোগাযোগ করতে পারেন। দেখেন এই যে মিনি গেটটা, এটা মিনি গেটটা আমি করতেছি, ওইটা আপনার ওই একটা মিনি গেট দেওয়া হয়েছে, আর পুরোটা গেট ভিতরে চলে যাবে। এটা ভিতরে টান দিলে ভিতরে চলে যাবে, কোনো জায়গা নষ্ট হবে না। খুব সুন্দর একটি দেখেন, এই যে ভিতরে টান দিলে ভিতরে এসে পড়বে। হ্যাঁ দেখেন এখান দিয়ে একদম কাছে থাকবে, নিচে লোহার চাকা দেওয়া আছে। তো আপনাদের যদি কারো এরকম গেট পছন্দ হয় তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে ফোন দেবেন, আমরা ফোনে কথা বলে আপনাদের, বিশেষ করে প্রবাসীদের কাজ আমরা অনেক করি। প্রবাসীরা যদি আপনারা বাইরে এসে কাজ করাতে চান, আপনার বাসার ঠিকানা দেবেন, আমরা যাব, দেখে আপনাদের কাজ সহি সালামতে সুন্দর করে দিয়ে আসবো ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এগুলা, ওটা বিল্ডিং ডিজাইনটাও অনেক সুন্দর, নতুন চলতেছে। ওইটার এই যে গ্রিল, তাই গ্রিলগুলো আমরা করছি ভিতরের এসএস দিয়া মাশাআল্লাহ। আপনারা যদি কাজ করাতে চান তো আমাদের কাছে কথা বলতে পারেন।
কাকা, এটা কি কাম বলে আর একটা কাম।
ফাইভ গ্যাসের বোতল এদিকে কেন?
দেখা কামরা।
না, আমি পুরোটা বুঝতাম।
তুমি লং থাকবে।
এমনি।